তাড়াতাড়ি নিচে আসতে, খাবার ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
এই বলে রোদসি নিচে নেমে এসে শাড়ির আঁচল কোমরে গুজে বাঙালি রমণীর মতন খাবার সাজাতে থাকে। কাজ প্রায় শেষ দিকে আসলে কলিং বেল বেজে ওঠে। রোদসি এদিক ওদিক তাকিয়ে কাউকে না দেখে সে দরজা খুলতে এগিয়ে যায়। কে এসেছে তা না দেখেই দরজা খুলে দেয়। একটা 28 কি 29 বছর বয়সী ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটি বোধহয় রোদসিকে আশা করেনি, তা ওইভাবে দরজা খুলে দেবে। ছেলেটি বিব্রত হয়, চোখ নামিয়ে নেয়। রোদসি নিচের দিকে তাকিয়ে থতমত খায়। তারপর কোমর থেকে শাড়ির আঁচল বের করে তার ডান পাশের কাঁধে উঠিয়ে নেয়। এরপর শব্দ উপস্থিত হয়। ছেলেটিকে দেখে শব্দ এগিয়ে আসে এবং রোদসিকে বলে ভেতরে চলে যেতে। তারপর ছেলেটিকে নিয়ে ড্রয়িং রুমে গিয়ে বসে। রোদসি কিছুক্ষণ দেমনা করে শব্দের কাছে গিয়ে খেতে আসতে জানায়। শব্দ মুখ তুলে রোদসির দিকে তাকায়, তারপর বলে, খেতে বসে রোদসি জানতে পারে ছেলেটি শব্দের কলিগ সাইফ, তিনিও কার্ডিওলজিস্ট।
আসছি।
রোদসি কোনো আগ্রহ বোধ করল না, চুপচাপ খেয়ে নিজের রুমের দিকে চলে গেল। সাইফ এতক্ষণ রোদসিকে আর চোখে পর্যবেক্ষণ করছিল। রোদসি উঠে চলে গেলেই মুখ খুলে শব্দকে জিজ্ঞেস করে।
মেয়েটা কে?
শব্দ একটু হেসে পরিস্থিতি স্বাভাবিক করে বলে,
মেয়েটা আমার বোন রোদসী তাবাচ্ছুম।
কখনো শুনিনি তো তোমার বোন আছে।
ও কখনো বাসায় আসেনি, তাহলে শুনবে কি করে?
সাইফ আর কথা বাড়ালো না।
রান্না কেমন ছিল ভাইয়া?
শব্দ অবাক হয়ে রোদসির দিকে তাকায়, তারপর শুধালো,
যেমন করে বলছিস মনে হচ্ছে তুই রান্না করেছিস।
রোদসি শব্দের এমন কথা শুনে মিটিমিটি করে হাসে, তারপর বলে,
হ্যাঁ, আমি রেঁধেছি।
ভালো হয়েছে, তবে যদি কিছু হয়ে যেত। এখন অসুস্থ তুই, সুস্থ হোসনি।
কথাটি প্রচন্ড গম্ভীর হয়ে ঠান্ডা কণ্ঠে কথাটি বলল শব্দ রোদসির দিকে তাকিয়ে। ওর এমন কথায় রোদসি মুখটা কাচুমাচু করে বলে,
অনেকদিন হয় না রান্নাঘরে যাই না। আমি ভেবেছিলাম যদি রান্না ভুলে যাই তা ভেবে রান্না করেছি। দেখো আমার কিছু হয়নি।
এই বলে হাত বাড়িয়ে দেখানোর ভঙ্গি করে রোদসি বোকা বোকা হাসল। শব্দ চোখ ছোট ছোট করে রোদসির দিকে চাইল। তা দেখে রোদসির হাসি আরো চওড়া হলো। শব্দ রোদসির এমন বোকা হাসি দেখে সশব্দে হেসে দিল, আর তা দেখে রোদসিও হেসে দিল। ঝাঁ চকচকে সকাল। কালকে রাতে ঠিক মতন ঘুম হয়নি রোদসির, তাই শরীরটা ম্যাজম্যাজ করছে। কাল রাতে শব্দের সাথে রোদসির তুমুল কথা কাটাকাটি হয়। শব্দ সেই থেকে রাগ করে রোদসির সাথে কথা বলছে না। এই সমস্যার কারণ হলো শব্দ চায় রোদসি নতুন করে জীবন শুরু করুক, কিন্তু রোদসি সেটা চায় না। হয়তো মনে মনে এখনো উচ্ছ্বাসকে ভালোবাসে। রোদসি উঠে কিচেনে যায় এবং তার জন্য কড়া করে এক কাপ কফি বানায়। তা নিয়ে আবার রুমে গিয়ে বারান্দায় এসে বসে। কফি খেতে খেতে শব্দের সাথে পরিচয় হওয়া থেকে এই পর্যন্ত সব ঘটনা একবার মনে করে।
চোখ বোঝে, তারপর হতাশ নিঃশ্বাস ত্যাগ করে। মানুষের জীবন কত অদ্ভুত, আমারও তাদের সাথে কিভাবে যেন জড়িয়ে যায়। শব্দ ভালো মানুষ, তবে জীবনে অনেক কষ্ট পেয়েছে। শব্দেরও সুন্দর একটা পরিবার ছিল, মা, বাবা, বোন আর শব্দ। শব্দ যখন স্কুলে ভর্তি হয় তখন হঠাৎ একদিন শব্দের বাবা স্ট্রোক করে মারা যায়। সে শোক কাটিয়ে ওঠার আগেই 18 দিনের মাথায় শব্দের মাও মারা যায়। রয়ে যায় শব্দ আর তার ছোট বোন। শব্দকে হোস্টেলে দিয়ে দেওয়া হয়, তার বোন তার নানুমণির কাছে নিয়ে যায়। রোদসি আবারও চোখ খোলে। একটা মানুষ কতটা দুঃখ পেলে এমন শক্ত হতে পারে। শব্দের এমন ব্যক্তিত্ব রোদসিকে বরাবরই মুগ্ধ করে। শব্দ যেন ধারালো কাজ, যা দেখাতো যায় সুন্দর, তবে ধরতে গেলে কেটে রক্ত গড়িয়ে পড়বে। রোদসি শব্দের বাসার থাকার ঠিক 3 দিন পর রোদসি শব্দের রিডিং রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেমনা করে দরজায় নক করে। তাতে শব্দ দরজার দিকে তাকায়। রোদসি হেসে দেখে, হেসে ভেতরে আসার অনুমতি দেয়। তাই রোদসি গুটি গুটি পায়ে সামনে আসে। শব্দ চোখের রিডিং চশমাটা খুলে রেখে রোদসির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
কিছু বলবে?
হুম।
বলো।
রোদসি পাশের চেয়ারে বসে, তারপর রুমটা ভালো মতো চোখ ঘুরিয়ে দেখে, তারপর বলে।
আপনার সাথে কিছু বলার আছে।
বলো।
আপনারা আমার পরিচয় না জেনেই বাসায় জায়গা দিলেন, এটা কি ঠিক?
তুমি অসুস্থ ছিলে, সাথে প্যানিক ছিলে। যেহেতু আমি একজন ডাক্তার, এসব ব্যাপারগুলো আমার ভালোই আয়ত্তে আছে, তাই প্রেশারাইজ করি নাই। দেখো, সুস্থ বোধ করতেই এই প্রশ্নটা তুমি নিজেই করলে। আমি এটাই চাচ্ছিলাম, আর তুমি সেটাই করলে।
রোদসি হাঁপ ছাড়ে, তারপর বলতে শুরু করে।
ভাইয়া, আমি বিবাহিত।
শব্দ চকিতে রোদসির দিকে তাকায়, তবুও প্রথমে কিছু আঁচ করেছিল, এখন শিওর হলো আর কি। শব্দ নিজেকে সামলে বলে।
তাহলে সে কোথায়, আর একাই বা কোথায় যাচ্ছিলে?
প্রশ্নটা গম্ভীর অথচ সাবলীল শোনালো। রোদসি নিজেকে সামলে তারপর বলা শুরু করে।
মাহাদি আমার একজন কাজিন, রেদওয়ান ভাইয়ের বন্ধু। তাকে আমি ভাইয়ার বিয়ের সময় প্রথম দেখি, কিন্তু দুর্ভাগ্যবশত তার সাথে প্রথম দেখাটাই একটা বাজে পরিস্থিতিতে হয়।
এটুকু বলে রোদসি থামে আর শব্দ একটু নড়েচড়ে বসে। রোদসি শব্দের দিকে চোখ তুলে তাকায়।
তারপর থামলে যে?
রোদসি একটু শ্বাস ভেতরে টেনে নিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে তারপর আবারও বলতে শুরু করে।
ওই পরিস্থিতিতে আমি মাহাদিকে ভুল বুঝি এবং ওখানে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়। ও আমাকে বোঝাতে চায়, তবে আমি রাগ করে ওকে চড় দিতে বসি। আমার মনে হচ্ছিল ও নিজে ইচ্ছে করে কাজটা করেছে।
কথাটা বলে আবারও নিচের দিকে তাকায় রোদসি। শব্দ হাঁপ ছেড়ে পাল্টা প্রশ্ন করে।
যদি কিছু মনে না করো তাহলে আমি কি জানতে পারি সে কি করেছিল?
বিয়ে বাড়ি কে কোথায় বুঝতে পারিনি। আমি আমার রুমে শাড়ি বদলাচ্ছিলাম, আমার কাজিনও ছিল সাথে। ওর শাড়ি পরা হয়ে গেলে ও চলে যায়। আমার আর দরজা লাগাতে খেয়াল ছিল না। আর মাহাদি আমাদের বাসায় নতুন এসেছিল, হয়তো ভুলবশত আমার রুমে এসে পড়েছিল।
তাই আমি রাগ করে ওকে থাপ্পড় মেরে বসি। তারপর কি করলো জানি না। তারপরের দিন বাবা জোর করে ওর সাথে বিয়ে দিয়ে দেয়। তারপর মাহাদি তাদের বাসায় নিয়ে যায়। থাকলাম, তবুও ও কারোর সাথে মেশা পছন্দ করতো না, তাই আমি কারোর সাথে মিশতাম না, দেবর ননদদের সাথেও না। তারপর ওর সন্দেহ দিন দিন বেড়েই চলেছে। মারধর তো আছেই, ধীরে ধীরে মেনে নিতে চেয়েছিলাম, তবে ওর দিন দিন এমন পাগলামি, পজিটিভনেস, আমার অনেক ভয় হতো। আমার মনে হতো ওর কোথাও সমস্যা আছে, ওর ডাক্তার দেখানো উচিত, ওর মানসিক সমস্যা আছে। তারপর সৎমা আছে একজন, তিনিও কিন্তু ও পছন্দ করতো না তাকে, আর না কথা বলতো, আমাকেও কথা বলতে দিত না, ও টোটালি রুম থেকেই বের হতে দিত না। আমার দিন দিন ভয় বেড়েই চলেছিল, তাই ওর সৎ মায়ের বুদ্ধিতে আমি পালিয়ে আসি।
রোদসি এক নাগাড়ে এতগুলো কথা বলে থামল। শব্দ রোদসির দিকে তাকিয়েছিল। রোদসিকে কেমন অস্থির দেখালো। শব্দ কিছুক্ষণ পর মুখ খুলল।
আর তুমি তার বুদ্ধিতে পালিয়ে গেলে? যদি তিনি একটা খারাপ চক্রান্ত করতো, বা তুমি যেখানে যাচ্ছ সেখানে খারাপ কিছু হতো, বা তারা লোকই খারাপ, তখন নিজেকে মাফ করতে পারতে?
এটুকু বলেই শব্দ থামল। রোদসি অবাক হয়ে তাকালো। আসলে তার এসব কিছু ভাবা হয়নি। সে যদি যেত আর এই কথাগুলো সত্যি হতো তাহলে? ভাবতেই রোদসির শরীরে কাঁটা দিয়ে উঠল। শব্দ আবারও বলতে শুরু করলো।
তুমি বুঝেছো তোমার স্বামী অসুস্থ, তাহলে তাকে ডাক্তার না দেখিয়ে তুমি পালিয়ে এলে, এটা কি ঠিক হলো? আসলে এটা কি কোনো স্ত্রীর দায়িত্বের নয় যে অসুস্থ স্বামীকে সেবা না করে পালিয়ে এসেছো? আচ্ছা তাও বুঝলাম, এখন তুমি বলো, তার কাছে ফিরে যেতে চাও?
রোদসিকে আতঙ্কিত দেখালো। সে চকিতে জবাব দিল।
আমি তার কাছে ফিরতে চাই না। আমি মানছি পালানো উচিত হয়নি, তবে এখন ফিরে গেলে সে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা বুঝলাম, তাহলে ভবিষ্যতের কথা কি ভাবলে?
মানে?
এই যে নতুন করে শুরু করবে কিনা বা কিছু?
রোদসি জবাব দিল না, চুপচাপ বসে রইল কিছু সময়। তারপর সময় নিয়ে শব্দের মুখের দিকে চাইল। সাহস করে প্রশ্ন রাখে শব্দের কাছে।
আপনি আপনার বোনের কথা এখনো বলেননি।
শব্দ হাসল। মেয়েটা কথা ঘোরাতে চাইছে, তাই কথা না বাড়িয়ে সে জবাব দেয়।
সে অনেক বড় কাহিনী। তোমাকে দেখলেই আমার বোনের কথা মনে পড়ে। ওই যে তোমার থুতনির তেলটা, বাসে প্রথম থেকে সর্বপ্রথম আমার শ্রেয়ার কথা মনে পড়ে। এক সেকেন্ডে মনে হলো আমি আমার বোন শ্রেয়াকেই দেখেছি।
এটুকু বলেই শব্দ থামে। রোদসি অনেক অবাক হয়। উচ্ছ্বাসও রোদসির এই থুতনির তিলটা অনেক পছন্দ করে, আর এখানে আরেকজন তার বোনের সাথেই মিল পেল। হতাশ নিঃশ্বাস ত্যাগ করে আবারও শব্দের দিকে তাকালো।
শ্রেয়া আমার 4 বছরের ছোট। বাবা মা মারা যাবার পর আমি হোস্টেল আর ও নানুমণির কাছে বেড়ে ওঠে। ওর ইচ্ছে ছিল অনেক বড় ফ্যাশন ডিজাইনার হবে। আমরাও মানা করিনি, উৎসাহিত করতাম। তারপর দিন আমাদের ভালোই কাটতে লাগলো। হঠাৎ একদিন শুনি শ্রেয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি কেবল ডাক্তার হয়েছি। আমার চোখের সামনেই ওই প্রথম মৃত্যু দেখলাম। জানো কার? আমার বোনের।
আহা, সে কি করুণ দৃশ্য। রিপোর্ট বের হলো, she is gang raped. ফাইলটার দিকে আমি তাকিয়েছিলাম, পরে জানতে পারলাম এমনি পাবলিক ট্রান্সপোর্টেই এই সর্বনাশটা করলো। আমার জীবনে মা বাবার দেয়া শেষ চিহ্নটুকু আমি হারিয়ে ফেললাম। কেস ফাইল থেকে কোর্ট পর্যন্ত সব করলাম, তাও কিছু হলো না। হার মেনে নিলাম। কি করব বলো, এদেশের আইন আছে। সেই দিন বাসে তোমাকে প্রথম দেখে আমার শ্রেয়ার কথা মনে পড়লো। আমি ভয় পেয়েছিলাম, আর তোমার মুখেও আতঙ্ক ছিল। তাই আমার মনে হচ্ছিল আবার ইতিহাস পুনরাবৃত্তি হবে। তাই ভয় কাটানোর জন্য তোমার সাথে কথা বলতে চেষ্টা করলাম। কিছুক্ষণ বাদে তুমি যখন প্যানিক অ্যাটাক করো, আমি ভীষণ ভয় পেয়েই যাই। তারপর তুমি অজ্ঞান হলে আমার ভীষণ চিন্তা হয়। যখন তোমার হাত ধরি, দেখি তোমার জ্বর এসেছে, তাই কিছু না ভেবেই বাসায় নিয়ে আসি। আর তুমি বললে না যে যদি তোমার উদ্দেশ্য খারাপ হয়, তাহলে আমি বলবো বোনেরা কখনো ভাইয়ের কাছে খারাপ হয় না। তোমার মাঝে আমি আমার শ্রেয়াকে খুঁজে পেয়েছি, তাই আমি এত কিছু ভাবি না।
এক নাগাড়ে কথাগুলো বলে শব্দ থামল। রোদসি চোখ থেকে পানি ঝরছে, যা দেখে শব্দ আলতো হেসে উঠে দাঁড়িয়ে রোদসির মাথায় হাত রেখে বলে,
এত নরম হলে হয় না তাবাচ্ছুম, নিজেকে শক্ত করে গড়ে তোলো, নিজেকে সময় দাও। আমি রুমে যাচ্ছি।
এই বলে শব্দ নিজের রুমের দিকে চলে যায়। আর রোদসি মুখ তুলে শব্দকে দেখে। একটা মানুষ কতটা শক্ত হলে কারো সাথে এভাবে ইমোশনাল ছাড়া শক্ত কণ্ঠে এভাবে সব বলতে পারে। রোদসি শব্দকে যতবার দেখে ততবার অবাক হয়। মিলি খালা ডাকে রোদসি ভাবনা থেকে বেরিয়ে আসে। রোদসি মিলি খালাকে ইশারায় জিজ্ঞেস করে কি হয়েছে। মিলি খালা জানায় শব্দ রোদসিকে রেডি হয়ে নিচে যেতে বলেছে। এতে রোদসি অবাক হয়, রেডি হবার কি আছে? তাও মিলি খালা ঠিক আছে বলে বিদায় করে নিজেও শাড়ি আর টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। রেডি হয়ে নিচে নেমে দেখে সাইফ এসেছে। শব্দের সাইফের পাশে বসে আছে। রোদসি নিচে নামতেই সাইফ কেমন অদ্ভুত চোখে তাকালো। রোদসি কেমন কেমন অনুভব হলো, তবুও কিছু না বলে শব্দকে প্রশ্ন করে,
ডেকেছিলে ভাইয়া, কিছু বলবে?
হ্যাঁ বস।
রোদসি বসল। শব্দের কথা শোনার জন্য উদ্গ্রীব হয়ে তাকিয়ে রইল শব্দের মুখ পানে। তবে শব্দ কিছু না বলে আবারও সাইফের সাথে কথা বলতে মত্ত হলো। তাই রোদসি বিরক্তিতে মুখ নামিয়ে চুপচাপ বসেছিল। কিছুক্ষণ বাদে শব্দ বলে তাদের জন্য নাস্তা নিয়ে আসতে, আর সাইফের জন্য চা, আর শব্দের জন্য কফি বানিয়ে আনতে। রোদসি উঠে চলে গেল। কিচেনে আগে থেকেই মিলিখালা উপস্থিত ছিল। রোদসি দাঁড়িয়ে চা এবং কফি বানাতে লাগলো। মিলিখালা আগে থেকে নাস্তা তৈরি করে রেখেছিল, তাই আর তার বানাতে হলো না। সবকিছু সাজিয়ে আবার ড্রয়িং রুমে এসে শব্দকে কফি আর সাইফকে চা দিল। সাইফ চা নেওয়ার সময় কেমন মুচকি আসলো, তা রোদসির ভালো লাগলো না। তবে ভাইয়ের বন্ধু বলে তেমন কোনো প্রতিক্রিয়া করলো না। তারপর রোদসি শব্দের পাশেই বসে পড়ল। শব্দ কফি খেতে খেতে রোদসিকে রুমে চলে যেতে বলল। রোদসি উঠে রুমে এসে সোজাসুজি বিছানায় শুয়ে পড়ল।
আজকাল কেমন একটুতেই হাঁপিয়ে ওঠে রোদসি, মন মেজাজ খারাপ হয়ে যায়। ডাক্তার দেখাতে হবে, কিন্তু তার জন্য বাড়ির বাইরে যেতে হবে, যা রোদসি চায় না। এসব ভেবে রোদসি বড় নিঃশ্বাস টেনে চোখ বোজে।
ভাইয়া,
উচ্ছ্বাস দরজার দিকে তাকায়। উদয় দাঁড়িয়ে আছে তার ঘরের সামনে। উদয় ঘরে এসে ডিভানে বসে, তারপর সাহস করে বলে,
কি হাল করে রেখেছো নিজের? সে খেয়ালে আছে? অফিসেও যাচ্ছ না, ব্যবসাও লাটে উঠবে। সবাই তো রোদসিকে খুঁজছে, তবুও তুমি পাগলামি কেন করছো?
উচ্ছ্বাস উচ্চ শব্দে হাসল, হেসে বলে,
যে নিজে থেকে হারায় তাকে কি করে খুঁজবো? তাকে পাবি না।
মুখটা কেমন অসহায় দেখালো। তারপর কেমন কণ্ঠে উদয়কে প্রশ্ন করে।
আচ্ছা, আমি কি অনেক খারাপ? আমার দোষ, আমি ওকে বেশি ভালোবাসতাম এটাই, এই কারণে ও আমাকে ছেড়ে চলে যাবে? বল। কই তোরা তো ছেড়ে গেলি না।
উদয় ভাইয়ের মুখের দিকে তাকিয়ে চুপ হয়ে গেল। তা দেখে উচ্ছ্বাস আবারও হেসে উঠল। উদয়ের ভাইয়ের জন্য খারাপ লাগলো। কিছুটা সাহস করে উচ্ছ্বাসকে বলে,
ভাইয়া, তোমার চেক আপ করানো উচিত।
তুই কি বলতে চাইছিস আমি আসলেই মানসিক রোগী, পাগল?
সেটা বলছি না, তুমি নিজের দিকে খেয়াল করছো না, তাই একবার মেডিকেল চেক আপ করো। আর অফিসে বসবে, আমি এত কিছু সামলাতে পারবো না, আমি কিছু জানি না, তুমি এটাই করবে।
এই বলেই উদয় চলে যায়। আর উচ্ছ্বাস ওর যাওয়ার পানে তাকিয়ে থাকে। উদয় আর রুহির বিয়ে ঠিক করা হয়েছে। রুহি রোদসিকে ছাড়া বিয়ে করবে না। যতদিন না রোদসির খোঁজ পাওয়া যায় ততদিন বিয়েও হবে না। তাই রোদসিকে এখনো সবাই খুঁজে চলেছে। আদৌ রোদসি কোথায় আছে কেউ জানে না। একমাত্র তার জন্য রোদসি পালালো, আর এই কারণে ছোট ভাইয়ের বিয়েটাও আটকে আছে। উচ্ছ্বাস হতাশ নিঃশ্বাস ত্যাগ করে চোখ বুজল আর ভাবলো, আসলে তার ডাক্তার দেখানো উচিত, সে পাগল হয়ে গেছে।
সাইফ তোমাকে পছন্দ করে, তোমাকে বিয়ে করতে চায়। আমি বলেছি তোর থেকে মতামত নিয়ে জানাবো।
হোয়াট?
চেঁচিয়ে উঠল রোদসি, তারপর রাগী কণ্ঠে বলল,
কি যা তা বলছো এসব ভাইয়া? তুমি ওনাকে বলনি যে আমি বিবাহিত? আর তুমিও এই প্রস্তাব রাখলে কি করে? মাহাদির সাথে আমার ডিভোর্স পর্যন্ত হয়নি। মাহাদি জানতে পারলে কি হবে জানো তুমি? আর তুমি কি পাগলামি শুরু করেছো? তুমি ঠিক আছো?
আমি ঠিকই আছি। আমি চাই তুই নতুন করে জীবন শুরু কর, না হলে মাহাদির কাছে ফিরে যা।
আমি জানি ও আমাকে অনেক ভালোবাসে, আর পালানোর পরে এখন আমাকে পাগলের মতো খুঁজছে। এখন যদি আমি ফিরে যাই মাহাদি আমাকে মেরেই ফেলবে। তুমি কি চাও আমি ফিরে যাই?
তাহলে কি করবি? এভাবে থাকবি? লোকজন কি ভালো বলে?
ভাইয়া, আমি তোমার বাসায় থাকি খাই, এতে অন্য মানুষের বলা বলি বা কথায় আমার কিছুই যায় আসে না। তুমি তোমার কলিগকে না করে দেবে। আমি এইসব পছন্দ করি না, আর বাড়াবাড়ি করলে আমি এখান থেকেও চলে যাব।